কথিত রয়েছে যে একসময় রাজা তার বিরোধীদের এই রাজবাড়ির গোপন সুড়ঙ্গ পথে ফেলে দিতেন, আর যাকে একবার এই গোপন সুড়ঙ্গ পথে ফেলে দেওয়া হতো সে আর কখনো ওখান থেকে জীবিত ফেরত আসতে পারত না। গতদিন আমরা আপনাদেরকে নেওড়া মঠটা ঘুরিয়ে দেখিয়েছিলাম। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতেই পারে, এই মঠের কি কোনো মালিক রয়েছে নাকি এটা মাটির নিচ থেকে জেগে উঠেছে? আসলে এগুলো বর্তমান মিডিয়ার আর লোকজনের মুখের গুজবের কারসাজি। মাটির নিচ থেকে কোনো স্থাপনাই উঠে আসে না, প্রতিটি স্থাপনারই একটা মালিক রয়েছে। আর ঠিক তেমনি এই নেওড়া মঠেরও একজন মালিক রয়েছে এবং এখান থেকে খুব কাছেই একটা জমিদার বাড়িতে তার বংশধরেরা বসবাস করেন। ইতিহাসের পাতা থেকে আরো চমৎকারভাবে জানার জন্য আমাদেরকে কিন্তু শুধু এই মঠটি দেখে বসে থাকলে চলবে না, তার পাশাপাশি এই জমিদার বাড়িটাও আমাদেরকে ঘুরে দেখতে হবে। আর ঠিক এই কারণেই আজকে আমরা ছুটে চলছি সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। তাহলে ওখানে গিয়েই জানা যাক এই জমিদার আসলে কেমন প্রকৃতির মানুষ ছিলেন আর বর্তমানে এই বাড়িটিরই বা কি অবস্থা। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও। আবারও সেই থানা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশ দিয়ে আমরা এখন হেঁটে চলছি আমাদের রিজার্ভ করা অটোর উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা এখানে নেওড়া মঠটা দেখলাম। এখান থেকে আমরা একটা জমিদার বাড়ি দেখতে যাব, যেটাকে স্থানীয়রা আন্ধার মানিক জমিদার বাড়ি বলে। চলুন ওখানে গিয়ে ওটার ইতিহাস জানার চেষ্টা করি। আবার নেওড়া মঠ দেখে আমরা আমাদের যাত্রা আবার শুরু করছি। আবার সেই গ্রামীণ পরিবেশ, মেঠো পথ।
আপনারা যারা সরাসরি চাঁদপুর থেকে এই জমিদার বাড়িতে আসতে চান তাদেরকে সর্বপ্রথমে হাজীগঞ্জ হয়ে শাহরাস্তি মৌজায় আসতে হবে, আর সেখান থেকে নেওড়া গ্রামে আসলেই আপনারা এই জমিদার বাড়িটি খুঁজে পাবেন।
বর্তমানে আমরা নেওড়া মহিলা কলেজের পাশ দিয়ে ছুটে চলছি। এখান দিয়ে আমরা ওই আন্ধার মানিক জমিদার বাড়িতে যাব। আসলে ওখানে গিয়ে দেখি ওটার স্থানীয় নাম কি। এই জায়গাগুলো এমন যে এগুলার এক একটা স্থানীয় নাম রয়েছে, কিন্তু আসল নাম আবার আলাদা। এই স্থানীয় নামটা কি? আন্ধার মানিক, আন্ধার মানিক জমিদার বাড়ি, এই নামেই চিনে সবাই। তুমি গেছো এখানে? আচ্ছা আচ্ছা, আর কি কোনো নাম আছে? আচ্ছা দেখি তোমার কথা সত্য কিনা।
মূলত এই এলাকার নাম ছিল শাহপুর জমিদার বাড়ি। এখানে একসময় শাহপুর জমিদাররা রাজত্ব করেছে, তারা খাজনা উঠাতো এবং তারা আসলে কেমন মানুষ ছিল এটা ওখানে গিয়েই আমরা জানার চেষ্টা করব। আর যে মঠটা আমরা দেখে আসলাম ওটা ছিল ওই জমিদারের মায়ের কবরের উপরে তৈরি করা স্মৃতিসৌধ। এখন আমরা মূল বাড়িটা দেখার জন্য যাচ্ছি।
এদিককার গ্রামের পরিবেশ খুবই সুন্দর। চারপাশে সবুজ ক্ষেত খামার আর রাস্তার দুপাশে রয়েছে উঁচু উঁচু ছায়া সুনিবিড় গাছপালা। আর ঠিক এই কারণেই গ্রাম সবসময় আমার ভালো লাগে, কারণ এখানে আসলে অক্সিজেনের কোনো অভাব হয় না।
এখান থেকে আসতে আমাদের খুব বেশি একটা সময় লাগলো না, মোটামুটি আমরা পাঁচ মিনিটের ভেতরেই এই অটোতে চড়ে চলে আসলাম। আর অবশেষে আমরা সেই জমিদার বাড়িতে চলে এসেছি। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জমিদার বাড়ি। বর্তমানে শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সংঘ এখানে প্রতিষ্ঠিত রয়েছে। আর মূলত এই জায়গাটার নাম হচ্ছে শাহপুর রায়চৌধুরী বাড়ি, শাহরাস্তি, চাঁদপুর। এটাই ছিল মূল জমিদার বাড়ি। আমরা এখন জমিদারের রাজকীয় গেট দিয়ে প্রবেশ করছি এবং খুবই চমৎকার আশেপাশে গ্রামীণ পরিবেশ, অনেক ক্ষেত খামার রয়েছে, দুই পাশেই প্রচুর ক্ষেত খামার রয়েছে। আর সামনে জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে সেই জমিদারের গেটটি। শুরুতেই আপনাদের চোখে পড়বে চমৎকার একটা গেট, যেটা চমৎকার ভাবে তৈরি করা। দুই পাশেই একই নকশায় তৈরি করা হয়েছিল, কিন্তু বর্তমানে এগুলো সবই ধ্বংসপ্রাপ্ত এবং বিল্ডিং এর ভেতরে গাছপালা গজিয়ে গিয়েছে। এই হচ্ছে সেই জমিদার বাড়ি, যেটাকে আন্ধার মানিক হিসাবে স্থানীয়রা চেনে। কিন্তু এখানে আসার পরে আমরা জানলাম এই জায়গাটার নাম হচ্ছে মূলত চৌধুরী বাড়ি। স্থানীয়রা আন্ধার মানিক হিসাবে চিনলেও অনেকে আবার চৌধুরী বাড়ি হিসাবে চিনে।
এই জমিদার বাড়িতে ঢুকে প্রথমেই যে স্থাপনাটা আপনাদের চোখে পড়বে এটা হচ্ছে একটি মন্দির। যদিও বর্তমানে এই মন্দিরের সামনে কোনো অবকাঠামো নেই, সম্ভবত কালের বিবর্তনে এগুলো ধ্বংস হয়ে গিয়েছে। তবে এই মন্দিরটি কিন্তু জমিদার বাড়ির চেয়েও বেশ আকর্ষণীয় একটা জায়গা।
সেই পুরনো আমলের ইন্দো ইউরোপীয় নকশা এটা তৈরি করা হয়েছে। আজও খামের ভেতরে আপনারা কিন্তু সেই পুরনো কাজকর্ম দেখতে পাবেন এবং চুন সুরকি এখনো কিন্তু দেখা যাচ্ছে, জায়গায় জায়গায় রং উঠে গিয়েছে। আর জায়গাটা মূলত একটা হিন্দু জমিদার বাড়ি ছিল, সাহা বংশের।
সাধারণত মন্দিরটি বন্ধ করা থাকে, তবে বিশেষ কোনো অনুষ্ঠান থাকলে এটি সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয়। বর্তমানে এর ভেতরে চৌধুরী সাহেবের কিছু জিনিসপত্র রাখা রয়েছে।
প্রত্যন্ত গ্রামের ভেতরে এরকমের একটা রাজবাড়ির মন্দির দেখে সত্যি অবাক হতে হয়। তবে ঐতিহাসিকভাবে এই মন্দিরের গুরুত্ব ছিল অপরিসীম। বর্তমানে একটি মন্দির দেখা গেলেও এখানে কিন্তু বেশ কয়েকটা মন্দির ছিল।
এটা কি মন্দির নাকি? এটা মন্দির,
মন্দির হলো এটা।
এটাই হচ্ছে বাড়ি নাকি? ও, এখানে কারা থাকে? ওই জমিদারের বংশধররা, চৌধুরী সাহেবরা নাকি? যতটুকু আমরা ওনার সাথে কথা বলে জানতে পারলাম, এখানে আজও জমিদারের বংশধররা থাকে এবং ওনাদেরই ফসল কিন্তু ঘরে তোলা হচ্ছে। আর এটা হচ্ছে চৌধুরী সাহেবের বাড়ি, বর্তমান বাড়ি। আর এই জায়গাটা মূলত একটা মন্দির। মন্দিরটা এখনো কিন্তু জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এখানে জায়গায় জায়গায় বট গাছ গজিয়েছে, তবে পুরনো স্ট্রাকচার কিন্তু এখনো দেখা যাচ্ছে। দেখেন ইটগুলো সেই পুরনো চুন সুরকির কাজ, আর ছোট ছোট ইট, এই যে সেই পুরনো আমলের ছোট ছোট ইট, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মন্দিরের ভেতরের অংশটা খুবই চমৎকার। এখানে আজও পূজা অর্চনা পালন করা হয়। মূলত চৌধুরী সাহেবের বংশধররা আজও কিন্তু এখানে থাকে এবং তারাই এখানে পূজা অর্চনা পরিচালনা করে। বন্ধুরা চলেন এবার মূল জমিদার বাড়িটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বর্তমান থাকার বাড়ি, আর এই পাশে হচ্ছে মন্দির। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল জমিদার বাড়ি, যেটা আদি স্ট্রাকচার নিয়ে আজও সেই পুরনো ঐতিহ্যকে বহন করে চলছে। আজও একলা পায়ে দাঁড়িয়ে রয়েছে, একদম পুরনো জরাজীর্ণ একটা জমিদার বাড়ি। এক সময় এখানে অনেক প্রতাপ ছিল, অনেক মানুষের ভিড় ছিল। আজকে নিঃসঙ্গ একলা পায়ে দাঁড়িয়ে আছে এবং জায়গায় জায়গায় এর ধ্বংসাবশেষ রয়েছে, বেশিরভাগই জরাজীর্ণ বাড়ি।
একটা দরজা, যেটা একসময় জৌলসে পূর্ণ ছিল, কিন্তু আজকে তার ভেতরে শুধুই জরাজীর্ণতা। এর ভেতরে ঢুকে আপনারা যতই চোখ বুলাবেন ততই হতাশায় ম্লান হতে হবে। একসময় কতই না শান শওকত ছিল এখানে, আর আজকে সেগুলো শুধুই স্মৃতি। যদিও বর্তমান যুগের আধুনিক বাড়িগুলোর সাথে তুলনা করলে এটাকে ফিকে মনে হবে, কিন্তু আজ থেকে দুই তিনশো বছর আগে এরকমের একটা বাড়ি বাঙালি জাতির কুড়ে ঘরের মধ্যে বিশাল এক ঐতিহ্য বহন করত। আজও তার এক টুকরো এখানেই পড়ে রয়েছে।
জমিদার বাড়ির বাইরে থেকে যে এখনো কুলঙ্গিগুলো দেখা যাচ্ছে, এই কুলঙ্গিতে একসময় কিন্তু ছোট ছোট প্রদীপ রাখা হতো আলোকসজ্জা করার জন্য। আর এটা হচ্ছে ভেতরে যাওয়ার প্রবেশ পথ, কিন্তু সবগুলো কিন্তু তালা মারা। অনেকদিন কেউ এই বাড়িতে প্রবেশ করে না। আমরা বাইরে থেকে ভেতরে দেখতে পাচ্ছি এখানে লাকড়ি রেখে দেওয়া হয়েছে। আজও কিন্তু এই বাড়ির দেখেন পুরনো নকশা কিছু কিছু দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে বাড়ির পুরনো নকশা, খসে খসে পড়েছে, সংস্কার করা হচ্ছে না তেমন একটা। এগুলো হচ্ছে দেয়ালের প্রাচীর, যেটা বোঝা যাচ্ছে সম্ভবত এগুলো দেয়াল ছিল। এখানে বাড়ির সামনে প্রত্যেকটা ঘর কিন্তু তালাবদ্ধ, যেমনটা দেখতে পাচ্ছেন। ভেতরে কিছু কিছু জায়গা সুন্দরভাবে পরিপাটি করে রাখা হয়েছে, কিন্তু তালা ঝুলিয়ে রাখা হয়েছে। তালা বলতে ভেতর থেকে বন্ধ আসলে। কিছু কিছু আসবাবপত্র রাখা হয়েছে বাড়ির ভেতরে, আর এই অংশটা বন্ধ। তবে এখানে দেয়ালের কারুকাজ কিন্তু আজও দেখেন রয়েছে কিছু কিছু জায়গায়, এবং খুবই চমৎকার কারুকাজ। জায়গায় জায়গায় শ্যাওলা পড়ে পুড়ে গিয়েছে এবং অত্যন্ত চমৎকার কারুকাজ জায়গায় জায়গায়, যেমনটা দেখতে পাচ্ছেন দরজার উপরে, উপরের দেয়ালে খুবই চমৎকারভাবে নকশা করা। যেহেতু জমিদারের বংশধররা আজও এখানে থাকে, এই কারণে কিন্তু এই জায়গাগুলো তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং তারা এই জায়গাগুলো তালাবদ্ধ করে রেখেছে, যার কারণে ভিতরে যাওয়া যায় না। আর এগুলো অবশ্য দুটো কারণে, একটা হচ্ছে ওনাদের জিনিসপত্রের নিরাপত্তার কারণে, আর দ্বিতীয়টা হচ্ছে এখানে মানুষের নিরাপত্তার কারণে। কারণ যেহেতু বিল্ডিংয়ের অবস্থা সঙ্গীন, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে, এই কারণে এই জায়গাগুলো কিন্তু তালাবদ্ধ অবস্থায় থাকে।
পাঁচশত বছরের পুরনো এই রাজবাড়িটির সঠিক ইতিহাস অনেকেরই অজানা। এর মূল কারণ হচ্ছে এখানে কোনো শিলালিপি পাওয়া যায়নি। তবে রাজবাড়ির বংশধর ভূপেশ রায় চৌধুরীর মতে রাজা শিবানন্দ খাঁ নিজ মেহের অঞ্চল থেকে এসে শাহপুর গ্রামে রাজত্ব গড়ে তোলেন এবং তিনি তৎকালীন সময়ে এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছিলেন। ইতিহাস প্রেমীদের কাছে এর আকর্ষণ বরাবরই অন্যরকম। সময়ের ভাঙনে জায়গাটি ক্ষতিগ্রস্ত হলেও এর দেয়ালের নকশাগুলোর ছাপ এখনো স্পষ্ট।
জঙ্গলে ঘেরা স্থানটির অভ্যন্তরে রয়েছে সুড়ঙ্গ পথ, বিশ্রাম কক্ষ, পানশালা, শান বাঁধানো পুকুর, ঠাকুর মন্দির, নাট্য মন্দির, খাজাঞ্জিখানা এবং মূল রাজবাড়ি।
আনুমানিক পনেরোশো শতকের সময় এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল এবং এর নির্মাতা ছিলেন শিবানন্দ খাঁ।
কথিত রয়েছে যে একসময় রাজা তার বিরোধীদের এই রাজবাড়ির গোপন সুড়ঙ্গ পথে ফেলে দিতেন, আর যাকে একবার এই গোপন সুড়ঙ্গ পথে ফেলে দেওয়া হতো সে আর কখনো ওখান থেকে জীবিত ফেরত আসতে পারত না।
একসময় এই জমিদার বাড়িটি মেহের পরগনার রাজধানী ছিল এবং এখানে ছিল অনেক প্রতিপত্তি এবং প্রতাপ, কিন্তু আজকে তার কিছুই আর অবশিষ্ট নেই। তবে জমিদারের বংশধররা কিন্তু আজও রয়েছে, তারা এখানেই থাকেন, কিন্তু তাদের সেই ক্ষমতা জৌলস আজকে কিছুই অবশিষ্ট নেই। তারপরও তারা রয়েছে, এটাই অনেক বড় কিছু।
বর্তমানে স্থানটি ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে সাধারণ পর্যটকরা ওখানে প্রবেশ করতে পারেন না। তবে বাড়ির অভ্যন্তরে বসবাসরত বংশধরদের অনুমতি নিয়ে ভিতরে প্রবেশের সুযোগ মিলে। আমরা যখন ওখানে গিয়েছিলাম তখন এখানকার কোনো বংশধর বাড়িতে উপস্থিত ছিলেন না, যার কারণে ভেতর থেকে জমিদার বাড়িটা আর ঘুরে দেখা হলো না। তারপরও বাইরে থেকে যতটুকু দেখেছি তাতেই আমরা বেশ সন্তুষ্ট। সুতরাং শাহরাস্তি জমিদার বাড়ি, যেটা বর্তমানে চৌধুরী বাড়ি নামে খ্যাত, সেখান থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে চাঁদপুরের অন্য কোনো জায়গা থেকে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।